আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে একদম নতুন ডিজাইন, ভিআইপি কালামকারী ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সালোয়ার চিকেন কারি কাজ করা। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিচ্ছি পাইকারি দামে কম 6 পিস নেওয়ার সুযোগ। অত সুন্দর সুন্দর দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করার মধ্যে কিন্তু পুরোটা হচ্ছে প্রিন্ট, এক্সট্রা কিন্তু একদম 100 ডিজিটাল প্রিন্টের। সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কালার রয়েছে তিনটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু same to same colour catalogue পেয়ে যাবেন। ভিআইপি কালামকারি এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক চমৎকার। সালোয়ার পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করার মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালারগুলো দেখুন, দেখে বেছে অর্ডার করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে 6 পিস 6 ডিজাইন থেকে নিতে পারবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার চিকেন কারির মধ্যে একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন এবং কি এগুলো কিন্তু ইজিলি পারচেস করতে পারবেন।